আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে 14 গ্রাম আলনুর ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হসপিটালে প্রতি সোমবার সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত এবং প্রতি বৃহস্পতিবার দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত অর্থোপেডিক্স কনসালটেন্ট হিসেবে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক বাচ্চা বাবুর হাত ভাঙার গল্প বলবো এবং হাত ভাঙার পরে ওর প্লাস্টারের দেওয়ার পরে কিভাবে ওর হাতের ব্যায়াম করি সেটি আপনাদেরকে দেখাবো। আমার এই বাচ্চা বাবুটির নাম ইফতেখার, 9 বছর বয়স। ও খেলা করতে যেয়ে পড়ে যায়, পড়ে যেয়ে ওর কনুই জয়েন্টে ব্যথা পায়। তো কনুই জয়েন্টে ব্যথা পাওয়ার পরে কনুই জয়েন্টটা অনেক বেশি ফুলে যায়। তো ওর মা ফোলার সাথে সাথে বরফ ঠান্ডা সেক দেয়, যেটা আসলে ওর মা খুব ভালো একটা কাজ করছেন। যে কোনো ফ্র্যাকচারে আমাদের সবার উচিত আমাদের প্রাথমিক চিকিৎসাটা জানা। ফ্র্যাকচারের প্রথম প্রাথমিক চিকিৎসা হলো আপনার যে জায়গাটা ভেঙে গেছে ওই জায়গাটাতে আপনি ঠান্ডা সেক দিবেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে স্যার ঠান্ডা সেক দিব নাকি গরম সেক দিব? মনে রাখবেন, তাৎক্ষণিক ইনজুরিতে অবশ্যই ঠান্ডা সেক দিতে হবে। তাৎক্ষণিক ইনজুরিতে কখনো গরম সেক দিবেন না, কেননা তাৎক্ষণিক ইনজুরির পরে বা ফ্র্যাকচারের পরে ওই জায়গাটার ইন্টারনাল কিছু ব্লিডিং হয়। ইন্টারনাল যদি ব্লিডিং হয় তখন আমাদের যে রক্তনালীগুলো আছে এই রক্তনালীগুলোর মুখটা বন্ধ করার জন্য এবং ব্যথাটা কমানোর জন্য আমরা ঠান্ডা সেক দিয়ে থাকি। এজন্য ইনিশিয়াল ইনজুরিতে অবশ্যই বরফ ঠান্ডা সেক দিতে হবে, গরম সেক দেয়া যাবে না। গরম সেক যদি দেন তাহলে কি ঘটনাটা ঘটবে? ঠান্ডা সেক দিলে ইনিশিয়াল ইনজুরির পরে যে রক্তনালীর মুখগুলো খোলা থাকে, বরফ ঠান্ডা সেক দিলে বরফের কারণে, কোল্ড কম্প্রেশনের কারণে রক্তনালীর মুখগুলো বন্ধ হয়ে যায়, তাহলে ফার্দার আর ব্লিডিং হয় না। কিন্তু আমরা যদি গরম সেক দিই তাহলে যে রক্তনালী মুখটা খোলা ছিল এই গরম সেকের কারণে রক্তনালীর মুখটা আরও বেশি প্রসারিত হয়। তো আমরা আরও যদি বেশি প্রসারিত হয় তাহলে ওই জায়গাটা আরও বেশি ব্লিডিং হয়, ইন্টারনাল ব্লিডিং হয় এবং গরম এনভায়রনমেন্টে ব্যাকটেরিয়া জন্মাতে সহযোগিতা পায়। এ কারণে আমরা ইনিশিয়াল ইনজুরিতে তাৎক্ষণিক ইনজুরি বা আমরা মেডিকেলের ভাষায় যেটাকে বলি অ্যাকিউট ইনজুরি, অ্যাকিউট ইনজুরিতে অবশ্যই ঠান্ডা সেক দিতে হবে, গরম সেক দেওয়া যাবে না। তো অনেকেই জিজ্ঞাসা করেন, স্যার গরম সেক কতক্ষণ পরে দিতে পারবো? আমরা বলি অবশ্যই আপনি গরম সেক দিতে পারবেন, কিন্তু অ্যাকিউট ইনজুরির 72 ঘন্টার পরে আপনি গরম সেক দিবেন। কারণ অ্যাকিউট ইনজুরির পরে 72 ঘন্টা পর্যন্ত নর্মালি দেখা যায় যে ব্লিডিংগুলো হয়ে থাকে, এরপরে আস্তে আস্তে ব্লিডিংটা বন্ধ হয়ে যায়। এরপরে ব্যথা কমানোর জন্য আপনি গরম সেক দিতে পারেন। তো আমার এই বাচ্চার মাটা আসলেই অনেক ভালো কাজ করছেন, ব্যথা পাওয়ার সাথে সাথেই বরফ ঠান্ডা সেক দিচ্ছেন। এটা হলো আমাদের প্রথম দায়িত্ব। 2 নম্বর দায়িত্ব হলো যে অংশটা ভেঙে গেছে এটাকে রেস্ট দিতে হবে। তো রেস্ট আমরা অনেকভাবেই দিয়ে থাকি, অনেকে আছে গামছা বেঁধে নিয়ে আসে, অনেকে এলবো ব্যাগ পাওয়া যায়। তো যেভাবেই পারেন আপনি ইনিশিয়ালি হাতটাকে রেস্ট দিতে হবে যাতে এটার মুভমেন্ট না হয়। এবং 3 নম্বর কাজ হলো আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন আপনার বাবুকে। আপনি যদি কবিরাজের কাছে নিয়ে যান তাহলে কিন্তু আপনার ভালো থেকে খারাপটা বেশিই হবে। কারণ কবিরাজরা হলো পাটা বান দেয়, চটা বান দেয়, এরপরে কী সব চুন টুন মালিশ করে, যার ফলে দেখা যায় যে যে ফ্র্যাগমেন্টটা অল্প একটু ভাঙছিল ওটা আরও অনেক বেশি ভেঙে গেছে। তো আমার অনেক ভিডিও দেখবেন কবিরাজি করার ফলে বাচ্চা এবং বড়দের হাতে এবং পায়ের কি কন্ডিশন নিয়ে আমাদের কাছে আসে। এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই অর্থোপেডিক সার্জনের কাছে আপনি নিয়ে যাবেন। তো আমার এই বাচ্চার বাবুটির মা সাথে সাথেই আমার কাছে নিয়ে আসেন। তো আসার পরে আমি দেখে এক্স রে করি এবং এক্স রে করে দেখা যায় যে ওর প্রক্সিমাল রেডিয়াল হেডের ফাইশিয়াল ইনজুরি হয়েছে। বাচ্চাদের ফ্র্যাকচারগুলোকে আমরা আসলে ফাইশিয়াল ইনজুরি বলে থাকি। যদি বাচ্চাদের গ্রোথ প্লেট বা ফাইসিসে কোনো ফ্র্যাকচার হয়ে থাকে, ফাইশিয়াল ইনজুরিও কিন্তু বাচ্চাদের ফ্র্যাকচার। তো অনেকেই জিজ্ঞাসা করেন যে স্যার আমার বাচ্চার এটা কি ফাটছে না ভাঙছে? আসলে ফাটা এবং ভাঙা দুইটাই কিন্তু আমরা মেডিকেল টার্মে ফ্র্যাকচার বলে থাকি এবং দুইটার ট্রিটমেন্ট প্রোটোকলে কিন্তু একই রকম। তো অনেকে মনে করেন যে স্যার ফাটছে যেহেতু প্লাস্টার না দিলে হয়তো বা চলবে, বিষয়টা আসলে এরকম না। বা অনেকে মনে করেন যে ভেঙে গেছে প্লাস্টার দিতেই হবে, বিষয়টা এরকমও না। যে কোনো ফ্র্যাকচার যদি হয়ে থাকে তো অনেকেই আমরা মায়েদের সান্ত্বনা দেওয়ার জন্য বলি যে ফেটে গেছে, মানে ফাটা বলতে আমরা বুঝি অল্প একটু ভাঙা আর কি, মানে যেটা বাঙালিদের বোঝানোর জন্য, আমাদের পেশেন্টদের বোঝানোর জন্য আমরা হয়তো বা এই টার্মগুলো ইউজ করি, কিন্তু আসলে মেডিকেলে এরকম টার্ম কোনো কিছু নাই। তো অনেকেই বলেন যে আসলে ফাটা এবং ভাঙা কি স্যার আলাদা বা একই কিনা।
তো ধরেন সাপোজ একটা গ্লাস হাতে থেকে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে দেখবেন গ্লাসে চির ধরে গেছে, কিন্তু গ্লাসটা পুরোটা ডিট্যাচড বা আলাদা হয়ে যায় নাই। তখন ওইটাকে আমরা বলি যে গ্লাসটা ফেটে গেছে। কিন্তু আপনি ওই গ্লাসে পানি রেখে দেখবেন যে ওই গ্লাসে ওই ফাটা দিয়ে চুয়ায় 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 কিন্তু পানি বেরোয় যাচ্ছে। এবং যখন ওই জায়গাটা আরেকটু বেশি আঘাত দেওয়া হয় তখন এটা পুরোটা একটা টুকরা আরেকটা টুকরা থেকে আলাদা হয়ে যায়। তো আমরা আমাদের রুগীদেরকে বোঝানোর জন্য বলি যে ফাটছে বা ভাঙছে, কারণ আমাদের রুগীরা আসলে এটা বুঝতে চান না। তো ফাটলে ওনারা মনে করেন যে না, হয়তো বা ইনজুরিটা কম হয়েছে, আর ভাঙলে মনে করে যে আসলে ইনজুরিটা মনে হয় অনেক বেশি সিভিয়ার হয়েছে। বিষয়টা এরকম না, দুইটাই হলো ফ্র্যাকচার। ফাটা বলেন ভাঙা বলেন, দুইটাই হলো ফ্র্যাকচার এবং দুইটার ক্ষেত্রেই আপনাকে অবশ্যই ইমোবিলাইজ করতে হবে। সেটা আমরা বিভিন্নভাবে করে থাকি, সেটা আমাদের দায়িত্ব আমরা কিভাবে ইমোবিলাইজ করব। তো আমার এই বাচ্চাটির হাতে আমি ভালোভাবে ওয়াশ করার পরে আমি ওকে লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই। লং আর্ম ব্যাকস্ল্যাবটা আমরা ফাইশিয়াল ইনজুরিতে 21 দিন রেখে থাকি, 3 to 4 weeks আমরা রেখে থাকি। ওর ফাইশিয়াল ইনজুরি টাইপ 1 হয়, প্রক্সিমাল রেডিয়াল ফ্র্যাকচার বা প্রক্সিমাল এন্ড অফ রেডিয়াসে ওর ফাইশিয়াল ইনজুরি হয়। তো আমি ওর মাকে বলি যে প্লাস্টার রাখতে হবে 21 দিন। প্লাস্টার রাখার পরে আমরা প্লাস্টারটা খুলে ওর এলবো জয়েন্টের এক্সারসাইজ দিব। একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোনো জয়েন্টে যদি ভেঙে থাকে কখনোই ফিজিওথেরাপি দেওয়া যাবে না। অনেকেই বলেন যে স্যার আমার বাচ্চার তো প্লাস্টার খোলার পরে হাত সোজা হচ্ছে না, বা হাত ওর পুরোপুরি ভাঁজ হয় না, পুরোপুরি সোজাও হয় না। স্বাভাবিক, ভেঙে গেছে, অনেকদিন প্লাস্টারের মধ্যে ছিল, স্বাভাবিকভাবেই ওর হাতটা স্বাভাবিকভাবেই আগের মতো হবে না। কিন্তু কখনোই ফিজিওথেরাপি দেওয়া যাবে না, মনে রাখবেন। এলবো জয়েন্টে যদি আপনি ফিজিওথেরাপি দিয়ে থাকেন তাহলে আপনি আপনার বাচ্চাটার অনেক বড় একটা ক্ষতি করে ফেললেন। আমরা অর্থোপেডিক সার্জনরা আমরা যে ব্যায়ামগুলো দেখাই দিই, যদি এই ব্যায়ামগুলো আপনার বাবুকে করান সেটাই এনাফ। কারণ আপনি যদি ভিগোরাস এক্সারসাইজ বা ফিজিওথেরাপি দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এলবোর ভাঁজ করা এবং সোজা হওয়াটা অনেকটা কমে যাবে। ইনিশিয়ালি দেখা যাবে যে না, মনে হয় যে সোজা হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে এখানে মায়োসাইটিস অসিফিকেশনস ডেভেলপ করে, অর্থাৎ মাংসপেশির মধ্যে ক্যালসিয়াম জমা হয়ে মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়। মাংসপেশিগুলো যখন শক্ত হয়ে যায় তখন আর কিন্তু ওই জয়েন্টটা ওইভাবে কাজ করে না। এই জন্য আমরা বলি এলবো জয়েন্টে no need of physiotherapy, on exercise. আমরা যে এক্সারসাইজগুলো দেখাই দিব ওই এক্সারসাইজগুলো করবে, এক্সারসাইজগুলো করলেই ও সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। বড়দের ক্ষেত্রেও কিন্তু তাই।
তো আসলে অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন, স্যার আমরা কি ব্যায়াম করব, কি ব্যায়াম করব? আসলে এলবো জয়েন্টের দুইটা ফাংশন, একটা হলো ফ্লেকশন এবং এক্সটেনশন। আর এলবো জয়েন্টের নিচে যদি রেডিয়াল ফ্র্যাকচার হয়ে থাকে, যেমন আমার এই বাবুটির, সেটা হলো সুপাইনেশন এবং প্রোনেশন। এদিকে সুপাইনেশন এবং প্রোনেশন, অর্থাৎ এই চারটা মুভমেন্ট যদি করতে পারে তাহলে আর ভয় পাওয়ার বা চিন্তা করার কিছুই নাই। তো আমি আমার এই বাবুটির প্লাস্টারটা 21 দিন পরে খুলে দিই। খুলে দেওয়ার পরে দেখুন আল্লাহর রহমতে ওর এটা সম্পূর্ণরূপে জোড়াও লেগে গেছে। এরপরে আমি ওকে এক্সারসাইজ দিই, কোনো ফিজিওথেরাপি কিন্তু আমি ওকে দিই না। তো চলুন, যে কোনো এলবো জয়েন্ট ফ্র্যাকচারের পরে প্লাস্টার খোলার পরে আমরা বাচ্চাদের কী ধরনের এক্সারসাইজগুলো করাই দেখে আসি। কাটেন। এমনি ভাঁজ করো, বাম হাত করো, আরও করো, ব্যথা করে, সোজা করো, দুই হাতে এমনে, ডাইন হাত এমনে সোজা করো, হচ্ছে না। ভাঁজ করো, বাম হাত করো, পুরো হয়, ডাইন হাত করো দেখি, বাম হাত পুরোটা করো, হ্যাঁ, ব্যথা করে। দেখছস?
হুম।
রেডি?
হুম।
তো এটা পুরোটা এখনো আসে না, এটা এখনো পুরোপুরি সোজা হচ্ছে না। হ্যাঁ, নরম রাখো। ওর এটা ব্যায়াম করাইতে হবে। কীভাবে ব্যায়াম করাবেন? এখানে একটা সাপোর্ট দিবেন, দিয়ে এই হাত দিয়ে এই এই কলের পানি যেভাবে আমরা চাপি, কলের পাইপ এই এই, তারপরে এটা ধরে এই ভিতরের দিকে এই, ঠিক আছে? এটা নাড়াও, এটা নাড়াও, ব্যথা করে, একা একা নাড়াও, এই এভাবে এভাবে করো, হ্যাঁ। তারপরে এইভাবে দুই আঙুল ধরে হাত এভাবে সোজা করো, চেষ্টা করো, আবার ভাঁজ করো, আবার সোজা করো, এই, ঠিক আছে? আচ্ছা, ওঠো, এইখানে বসো। এরকম টেবিলে করে দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
বসো, হাত দাও, এই মাথা এখানে দাও, এই হাত কই, এই হাত দিয়ে এটা ধরো, মাথা এখানে দাও, হ্যাঁ দিয়ে দাও, দাও টান দাও, হ্যাঁ দাও টান দাও, হ্যাঁ আবার ভাঁজ করো ভেতরের দিকে, মাথা সরাই ভাঁজ করতে হবে। হ্যাঁ এই ছাড়ি দাও, এই হাত ছাড়ো, এই নরম, ব্যথা করে, ব্যথা করে, মোট করে এভাবে ঘুরাও, এভাবে এভাবে ঘুরাবে, এভাবে এভাবে ব্যায়াম করবে। ওকে, হালকা কুসুম গরম সেক দিবেন, কোনো মালিশ ডলাডলি করবেন না, তাহলে চামড়াগুলো উঠে যাবে, উঠে নতুন চামড়া গজাবে। জায়গাগুলো ভ্যাসলিন দিবেন, আজকে থেকে গোসল করবেন। দেখলেন তো ইফতেখারকে এভাবে ব্যায়াম করাইতে হবে। তো অনেকগুলো স্টেপ আছে ব্যায়ামের, বাচ্চাদের আসলে ওইভাবে বললেও বাচ্চারা মনে রাখে না, এই জন্য আমরা বাচ্চাদের মায়েদেরকে বা বাচ্চাদের অভিভাবকদেরকে আমরা দেখাই দিই। তবুও আমি একটু দেখাই দিই এলবো জয়েন্টের এক্সারসাইজগুলো কীভাবে করব। প্রথমত হলো দেখেন ওর এক হাতে পুরোপুরি সোজা হয় আর এক হাতে সোজা হচ্ছে না। তো ব্যায়াম করলে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বাচ্চাদের ব্যায়াম করানোটা একটা বড় কষ্টের কাজ, কেননা ওই ব্যায়াম করতে গেলে ব্যথা পায়, তো ব্যথা পেলে বাচ্চারা ব্যায়াম করতে চায় না। তো বাচ্চাদেরকে জোর করেই ব্যায়াম করাইতে হবে। যদি যে ব্যায়াম না করে সেক্ষেত্রে কিন্তু ওর এলবো জয়েন্টের ফ্লেকশন এবং এক্সটেনশন কিন্তু সম্পূর্ণরূপে হবে না। তো প্রথমত হলো আমরা বাবুকে এইভাবে দুই হাতের মধ্যে দুই হাতটা এইভাবে গ্রিপ করতে বলি, করার পরে আস্তে আস্তে এইভাবে ভাঁজ করবে, আস্তে আস্তে এইভাবে সোজা করবে। প্রত্যেক দিন আধা ঘন্টা করে, সকালে 10 মিনিট, দুপুরে 10 মিনিট, রাতে 10 মিনিট। হ্যাঁ, ব্যায়াম করার আগে জয়েন্টের এই জায়গাটা হালকা কুসুম গরম সেক দিবে, কোনো মালিশ ডলাডলি করা যাবে না। মনে রাখবেন, আপনারা অনেকেই বাচ্চাদেরকে মালিশ করেন, তেল মালিশ করেন, ডলাডলি করেন। তেল মালিশ বা ডলাডলি করা যাবে না। ফিজিওথেরাপি যেমন দেওয়া যাবে না, তেল মালিশ এবং ডলাডলি করা যাবে না। শুধু হালকা কুসুম গরম সেক দিতে পারবেন। ব্যায়াম করার আগে দিবেন এবং ব্যায়াম করার পরে দিবেন। তাহলে প্রথমে আমি এইভাবে ধরে এইভাবে সোজা করব, ভাঁজ করব, সোজা করব, ভাঁজ করব। তারপরে এখানে স্টেবল করব। করার পরে এই আস্তে আস্তে বাবুকে শিখাই দিব, কলের পাইপের মতো আস্তে আস্তে হাত ভাঁজ করবে, আস্তে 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 সোজা করবে, আস্তে আস্তে ভাঁজ করবে, সোজা করবে।
এই এভাবে এভাবে বাবু ফ্লেকশন এবং এক্সটেনশন করবে। অনেক বাবুরই দেখা যাচ্ছে হবে না প্রথম প্রথম, তখন কি করতে হবে, এই হাতের সহযোগিতায় করতে হবে। এটা দিয়ে আস্তে আস্তে এভাবে চাপ দিতে হবে, এভাবে বাইরে নিতে হবে, আবার ভিতরে নিতে হবে, আবার বাইরে নিতে হবে, আবার ভিতরে, আবার বাইরে নিতে হবে। এছাড়া আমরা বাচ্চাদেরকে আরেকটা ব্যায়াম দিই, সেটা হলো এভাবে শুয়ে এখানে সাপোর্ট দিয়ে এটা আস্তে আস্তে বাইরের দিকে, ভিতরের দিকে, বাইরের দিকে, ভিতরের দিকে, ঠিক হাতের ক্ষেত্রেও তাই, এভাবে চাপ দিয়ে, এভাবে চাপ দিয়ে, এভাবে চাপ দিয়ে, এভাবে চাপ দিয়ে আমরা ওদেরকে ব্যায়াম দিই। আর আরেকটা জিনিস করি আমরা, সেটা হলো যে ওদের আমরা বলি যে ডান হাত বা বাম হাত, ওর যে হাতে ফ্র্যাকচার হয়েছে ওই হাত দিয়ে পানির বালতি তুলতে দেওয়া। ধরেন প্রথমে আজকে 500 ml দিলেন, দিয়ে ওরে তুলতে দিবেন, কালকে ধরেন 700 ml দিলেন, তারপরে 900 ml দিলেন, তারপরে 1000 ml দিলেন, তারপরে 1200 ml দিলেন, মানে গ্র্যাজুয়ালি ওর পানির বালতির মধ্যে পানি দিয়ে পানির বালতির যে হাতলটা আছে হাতলটা ধরেও আস্তে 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 উপরের দিকে টানবে, তুলবে। তাহলে ওর এই এলবো জয়েন্টটার ফ্লেকশন এবং এক্সটেনশনটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো অনেকেই আমার এই ভিডিওটি দেখে বলবেন, স্যার ওর তো হাত এখনও সোজা হলো না, এটা ওর 21 দিন প্লাস্টার খোলার পরে। তো আমি ওর পরবর্তী ভিডিও আপনাদেরকে দিব যে ওর হাত কতটুকু সোজা হলো। আরেকটা ব্যায়াম আছে, সেটা হলো আমরা এভাবে সোজা করে দিই, এভাবে সোজা করে এইভাবে ব্যায়াম করাই, এই ঠিক আছে, এইভাবে ব্যায়াম করাই যতটুকু পারে আস্তে আস্তে। তারপরে আরেকটা আছে এই সুপাইনেশন এবং প্রোনেশন, এই ব্যায়ামগুলো বাবুদেরকে করতে দিই। তো ওর এটা ইনশাল্লাহ সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। দেখবেন ওর থেকেও আরেকটা খারাপ কন্ডিশন, আমার আরেকটা ভিডিও আছে, বাচ্চা মেয়ে, ওর supracondylar fracture of distal humerus হয়েছিল। তো ওর আমি ব্যায়াম করাইছি, ওর মা যেভাবে আমি দেখাই দিছি, ওর মা বাবু কান্নাকাটি করা সত্ত্বেও ব্যায়াম করাইছে, যার ফলাফল অনেক ভালো পাইছি। তো দেখেন আমার ওই দুইটা ভিডিওই আছে, ছোট্ট বাবু মেয়েটা, ওর হাতের ফাংশন প্লাস্টারের পরে কি ছিল, তারপরে ব্যায়াম দেওয়ার পরে কি অবস্থায় আছে দেখবেন, আলহামদুলিল্লাহ। ঠিক আমার ইফতেখারের হাতও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নাই। তবে আমি আপনাদেরকে বলবো, যে কোনো ফ্র্যাকচারজনিত কারণে বিশেষ করে বাচ্চাদের কখনোই আপনি দেরি করবেন না। আপনার নিকটস্থ যে অর্থোপেডিক সার্জন আছে তার কাছে যাবেন। যদি অর্থোপেডিক সার্জন না থাকে, আপনার নিকটস্থ যে MBBS doctor আছে আপনি তার কাছে যাবেন। তাহলে সে অন্তত আপনার বাচ্চার হাতটাকে স্টেবল করে ইমোবিলাইজ করে আপনাকে কোনো হায়ার সেন্টারে পাঠিয়ে দিবে।
তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং বাচ্চাদের ভাঙা এবং বাচ্চাদের যে কোনো সমস্যাজনিত কারণে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আঘাতজনিত কারণে অবশ্যই যত দ্রুত সম্ভব অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আর 14 গ্রামবাসীর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি 14 গ্রামে সোমবার বৃহস্পতিবার 2 দিন চেম্বার করতেছি। আপনাদের যে কোনো অর্থোপেডিক্স রিলেটেড সমস্যা আমার কাছে আসতে পারেন। আমি সপ্তাহে 7 দিনই অনকলে 14 গ্রামে অর্থোপেডিক্সের সকল ধরনের অপারেশন শুরু করেছি 14 গ্রাম আলনোর ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হসপিটালে। আমাদের এখানে ওটির আল্লাহর রহমতে খুব সুন্দর ব্যবস্থা আছে অর্থোপেডিক্সের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।